হাই ফ্রেন্ড, চলো আজকে তোমার দিদিভাই কী রান্না করছে চলো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। চলো। হুম,
রান্না
কী রান্না করছো?
চিকেন,
চিকেন। ও, পেঁয়াজ কাটছো? এই দেখো বন্ধুরা, তোমার দিদিভাই আজকে চিকেন রান্না করছে,
কিন্তু চিকেন ভালো হয়নি, এই কেমন করে কেটে দিছে।
তাই?
হ্যাঁ দেখে আনবা তো।
ও, এই দেখো বন্ধুরা চিকেন, এই দেখো চিকেন, এখানে পেঁয়াজ কাটছে, এখানে আলু ভাজা চলছে। দেখো, এই দেখো কাঠের উনুন, এই দেখো উনুনটা দেখো, দুপাশে দুটো উনুন আছে। ওই ওই মুখটা খুললে টুম্বা,
ও মা হবে না, বন্ধ হয়ে যাবে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
ওটা খুললে বন্ধ হয়ে যাবে। এই যে পাইপ, এই পাইপ দিয়ে, এই পাইপ দিয়ে এই উনুনের যা ধোঁয়া উপরে উঠে গিয়ে উঠে চলে যাবে, সব বাইরে বেরিয়ে যায়, রান্নাঘরে দেখা যায় না। মানে এটা চোখের পক্ষে খুব মানে উপকারী উনুন, তাই না?
খুবই ভালো এমন।
যতই ধুয়ো হোক ধুঁয়ো থাকবে না, সম্পূর্ণ ধোঁয়াটা বাইরে বেরিয়ে যাবে। তোমার দিদিভাই এখন আলুটা কড়াইয়ে দিয়েছে, এই দেখো
আলুটা ভেজে নি।
এখন আলু ভাজছে, তাই তো? খুব ভালো চলে না? হুম, এ অল্প অল্প পাটকাঠি দিতে হয় না,
হুম,
একটা দুটো করে পাটকাঠি দিলে হয়ে যাবে, তাই না?
আর উনুনে আসলে আমারও টেস্ট হয়। শিলনোড়ায় মশলা করা,
ও এই দেখো মশলাটা পুরোটা শিলনোড়ায় হয়েছে। দেখো এইটা, দেখো এই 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 শিলনোড়াতে মশলা হয়েছে, খুব সুন্দর। তোমরা দেখতে থাকো, তোমাকে রান্না বান্না সবই দেখাবো, তাই তো?
বাড়িতে তো ইতে খাই মিক্সিতে আর গ্যাসে, সেজন্য আজকে শিলনোড়ায় বাটা আর কাঠের উনুনে রান্না
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। আলু ভাজাভাজি চলছে,
কষানো চলছে।
কষানো চলছে, এখনো হবে। একবারে লাল লাল ঝাল ঝাল সুন্দর চিকেন বানাচ্ছে তোমাদের দিদিভাই কাঠের উনুনে, পাটকাঠি আর নোদা নোদার জালে। তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
আর কষা মাংস খাবে বলি তোমার দাদা ভাই বসে আছে।
আমি তখন থেকে বসে আছি এই কাঠের উনুনে কষা মাংস টেস্ট কেমন হয় তা নেবার জন্যে, তোমরা দেখতে থাকো,
আমি তো জানি কিসের জন্য বসে আছো তুমি।
তাই তো?
হ্যাঁ
এই দেখো চলছে, কষানো চলছে, একবারে লাল লাল ঝাল ঝাল তোমাদের দিদির হাতে। হ্যাঁ, খুব সুন্দর কাঠের উনুনে পাটকাঠি নোদার জালে কষা মাংস চেক করবো বলে বসে আছি, তাই তো টুম্পা?
আমি তো জানি বসে কিসের জন্য বিড়াল বসে আছে তখন থেকে।
ঠিক আছে, ঠিক আছে, তোমরা দেখতে থাকো।
তাহলে তুমি রান্নাঘরে অন্যদিন তো থাকো না,
না অন্যদিনও থাকি,
ছাতা থাকো।
অন্যদিনও থাকি।
মাংস কষাচ্ছে বলে বসে আছে।
গরম মশলা বাটাবাটি চলছে শিল নোড়ায়।
মাংস কষা তুলে দিয়েছি, ওই ঘর থেকে চলে এসছে এ ঘরে খেতে,
দারুণ হয়েছে গো।
আর ওই ঘরে থাকবে না,
হুম, খুব সুন্দর হয়েছে।
সঙ্গে সঙ্গে চলে এসছে না।
হুম, দারুণ হয়েছে খেতে। তুমি খেয়ে দাও
দেখ একটু।
না, কেমন হয়েছে? হয়েছে, দারুণ হয়েছে।
হুম,
মাংস খুব ভালো হয়েছে। তুমি কিন্তু রাখো রাখো।
ভালোই লাগছে খেতে না।
হুম,
দুপুরের মেনু, দুপুরে খেতে বসে পড়েছে তোমার দাদাভাই। কী দিয়ে খাচ্ছে বলো?
এই দেখো চিকেন, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া, বেশ ভালো লাগে খেতে।
হুম,
আর এটা হচ্ছে আলু বড়ি দিয়ে একটা রসা আর ভাত। আজকে আর বেশি কিছু করতে বলিনি, এই দিয়ে আজকে আজকে দুপুরের মেনু শুরু করছি।
তোমাকে তো বেশি কিছু দেওয়া যাবে না, আমাদের মাছ আছে তো, মাছের ডিমের বড়া খাচ্ছ, মাছ আছে তো, মাছ তো দিব না তোমাকে।
কেন? ও মাছও করিস?
হ্যাঁ, মাছ খাওয়া নিষেধ, তোমার রুই মাছ খাওয়া নিষেধ।
ঠিক আছে, ওই বড় বড় রুই মাছ তো আমি খাবো না, ডিম আমি এত খাবো না কিন্তু, আমি একটাই খাবো। হ্যাঁ ঠিক আছে।
হুম, রেখে দেবো
আর মাংসও কিন্তু আমি এত খাবো না, তুমি তুলে নেবে, ঠিক আছে?
না, চিকেন এটুকু খেতে পারবা বেশি।
ঠিক আছে, দেখছি যতদূর পাচ্ছি খাচ্ছি।
ঠিক আছে তাহলে খাও।